আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি indian visa রিলেটেড নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে জানাবো ট্যুরিস্ট ভিসার নতুন কিছু আপডেট। তবে আসলে আপডেট বলতে নতুন কিছুই নেই, তবে এই মুহূর্তে আমি কয়েকটা বিষয়ে খুব বিরক্ত এবং সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমার নির্দিষ্ট কিছু দর্শক আছে যারা কোনো খবর পেলে সাথে সাথে আমাকে পৌঁছানোর চেষ্টা করে এবং সেটার সত্যতার মাত্রাটা আমাকে দিয়ে যাচাই করার চেষ্টা করে। আমি তাদের উপর হ্যাপি যে তারা আমাকে বিশ্বাস করে এবং বিশ্বাস করে বলেই তারা আমার কাছে বারবার ইনবক্সেও জানতে চায় ঘটনা কি। গেল দুই তিন দিন যাবৎ কয়েকটি চ্যানেল, একবারে নির্দিষ্ট কয়েকটি চ্যানেল যাদের সাবস্ক্রাইবও খুব একটা বেশি না, কিন্তু মিথ্যা এবং ফেক ভিডিও বানিয়ে তারা মোটামুটি একটা ভিউ গেইন করেছে এবং তাদের চ্যানেলের ম্যাক্সিমাম কমেন্টসগুলোই, ম্যাক্সিমাম বলতে হান্ড্রেড পার্সেন্ট কমেন্টসই দেখা যাচ্ছে দর্শক আজে বাজে মন্তব্য করছে। দেখা যাচ্ছে দু হাজার আঠারো সালের তথ্য আইভ্যাকের ওগুলো নিয়ে তারা সামনে মানে প্রদর্শন করছে, দু হাজার উনিশ সালের তথ্যগুলো প্রদর্শন করে তারা ভিডিও করছে এবং থাম্বনেলে তারা কখন কখনো এমন লিখছে যে আজকে থেকে চালু হয়ে গেল ট্যুরিস্ট ভিসা, আবার আর একটা থাম্বনেলে লিখছে যে অবশেষে ভারত সম্মতি দিয়ে দিল, এখন থেকে চালু হয়ে গেল ট্যুরিস্ট ভিসা। বিষয়গুলো কি, এগুলো নিয়ে কিন্তু অনেক ভাই আমার কাছে রিকোয়েস্টলি জানতে চেয়েছে। বিশেষ করে যে সমস্ত আমার প্রিয় হিন্দু ভাই বোনদের আত্মীয় স্বজন ভারতে আছে, তারা ভারতে যাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, সেই সমস্ত মানুষগুলো আমার কাছে বারবার নক দিয়েছে, মাসুদ ভাই প্লিজ সত্যটা কি সেটা বলেন। তো এই সত্যতা কি সেটা জানার জন্য এখন আমি আপনাদেরকে একদম রিসেন্ট নিয়ে যাচ্ছি আইভ্যাকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনারা নিজ চোখে একটু দেখুন। এটা হচ্ছে Bangladesh এ অবস্থিত indian visa অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইট। দেখুন খুব ভালো করে, এখানে কোথাও ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার ব্যাপারে কোনো প্রকার নোটিশ জারি করা হয়নি, কিছু জানানো হয়নি এবং এই তথ্যগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারেই অ্যাজ ইউজুয়াল, এগুলো আজ থেকে আরও এক বছর আগেও ছিল, এখনও আছে, বরাবরই এরকম থাকবে। এই যে দেখুন, কোথাও কোনো ধরনের এরকম কোনো নোটিশ জারি হয়নি, একদম অরিজিনাল পেজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল তাদের ওয়েব ডিজাইনের একটা সাইট। এই যে দেখুন এখানে নোটিশ, নোটিশও তেমন কিছু নেই, beware of touts agents and fake visa promise, এটা সতর্ক করা হচ্ছে। Visa process fees change I VAC for Bangladeshi nation, হ্যাঁ এটা আপনারাও জানেন যে চলতি মাসের দশ তারিখ থেকে ভিসা প্রসেস ফি চেঞ্জ হয়েছে। আমি আরও মরে গেলাম। দেখেন এই যে মোর অপশানেও কিন্তু নতুন কোনো নতুন কোনো প্রকার ডাটা নেই। হ্যাঁ, এই সমস্ত মিথ্যাবাদী ভণ্ড এবং যারা প্রতারণামূলক ভিডিও বানাচ্ছে আমার যদি সামর্থ্য থাকতো আমি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতাম এবং মানুষজনকে এভাবে ঠকানোর কোনো মানেই হয় না। আমি বাস্তবতার নিরিখে আমি আপনাদের সামনে সত্যটা তুলে ধরেছি। এবং এখানে যে আপনারা দেখলেন যে এইমাত্র দেখা গেল যে কন্ট্যাক্ট সেন্টার, এই কন্ট্যাক্ট সেন্টারও আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারেন আসলে ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা। ট্যুরিস্ট ভিসা চালু হয়নি এবং হওয়ার আপাতত কোনো সম্ভাবনা নেই। যদি সম্ভাবনা থাকতো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতাম। এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও বা দুই একটা চ্যানেল বলছে দুর্গাপূজার আগেই চালু হয়ে যাবে ট্যুরিস্ট ভিসা। আমার কাছে মনে হচ্ছে না যে দুর্গাপূজার আগে চালু হবে। আমি যতটুকু আমার কাছে মনে হয় সার্বিক পরিস্থিতি বিবেচনায় যে কমপক্ষে নির্বাচন হওয়ার পরেও একটা বছর লাগবে ট্যুরিস্ট ভিসা চালু হতে, কারণ নির্বাচন হওয়ার সাথে সাথেই যে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে এ বিষয়ে কোনো নিশ্চয়তা আপনাকে দেওয়া যাবে না। সুতরাং এ ধরনের কথাই কিন্তু আপনারা কোনোভাবে কান দেবেন না। এই যে আমি এফএ কিউতেও ঢুকলাম, কিন্তু এখানেও এমন কোনো কোশ্চেন বা অ্যান্সার আমি পাইনি। সুতরাং বোঝাই যাচ্ছে বিষয়টা কতটা মানে কি বলবো বিব্রতকর। সুতরাং এ ধরনের বিব্রতকর পরিস্থিতিতে আমার বলার একটাই কথা, সেটা হচ্ছে যে ভাই এই উড়ো কথায় কান দেবেন না, বাস্তব সত্য যেটা সেইটা মেনে নিয়েই আপনাকে আমাকে চলতে হবে। আপাতত ভারতের ভিসার কোনো সম্ভাবনা নাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।